জি, 1 মাস প্লাস বাচ্চার বয়স, তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা।
তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা। আচ্ছা, খাওয়ার জন্য নেওয়া হয়।
জি, শুধু খাওয়ার জন্য নেওয়া হয় হোটেলে, বিভিন্ন হোটেলে।
আচ্ছা, এগুলো 80 টাকা পিস, মাত্র 80 টাকা পার পিস হলে কিন্তু।
দাম চলতেছে 80 টাকা পিস। জি,
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি বঙ্গ মার্কেটের অপর সাইডে যেই মুরগির মার্কেট আছে সেই মার্কেটে আমরা এখন অবস্থান করছি ইনশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু নানান প্রজাতির মুরগি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আজকে আমাদেরকে ভিডিও সম্বন্ধে সাহায্য করবে এক বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে এই ভিডিওতে কি কি মুরগিগুলো দেখাতে যাচ্ছেন আপনি?
আজকের ভিডিওতে আমার কাছে আছে সোনালী হাইব্রিড মুরগিটা, যেটা ডিমের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা
তারপর মিশরি ফার্মি আছে, তারপর সোনালী ক্লাসিকটা আছে, এবং রিজেক্ট পাখি আছে খাওয়ারগুলো।
আচ্ছা, মিশরি ফার্মি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক এক যদি একটু দেখাতেন ভাই, এগুলা কি মুরগি?
এটা হচ্ছে সোনালী হাইব্রিড।
সোনালী হাইব্রিড, খুব অ্যাক্টিভ কিন্তু বাচ্চাগুলি ভাইয়া।
জি,
এগুলোর দাম কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলোর দাম চলতেছে 120 টাকা পিস।
120 টাকা পার পিস, মাত্র 120 টাকা পার পিস হলে কিন্তু এই সোনালী হাইব্রিড মুরগিগুলি নিতে পারবেন।
জি
দাম তো ভাই কম বেশি হয়ে থাকে না?
জি, এগুলা কাঁচামালের মতো প্রতিদিন দাম বাড়ে কমে।
কি মুরগি ভাইয়া?
এটা সোনালী।
সোনালী মুরগিটার দাম কত করে চাচ্ছেন ভাইয়া?
জি, এটা সেম দামই এগুলা।
সেম দাম,
জি, 1 মাস প্লাস বাচ্চার বয়স, তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা।
তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা। আচ্ছা ঠিক আছে।
জি,
এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এটা কি মুরগি ভাইজান?
এটা বলে সোনালী ক্লাসিক বাচ্চা।
সোনালী ক্লাসিক বাচ্চা।
জি,
এগুলি আপনার ভ্যাকসিন একটা না দুইটা কমপ্লিট?
এগুলা ভ্যাকসিন কমপ্লিট করা আছে এখন বর্তমানে দুইটা।
দুইটা,
বাচ্চার বেগুন এগুলো হচ্ছে 12 মাস ডিম পারে, ডিমের জন্য সর্বোচ্চ ভালো জাত এখন বর্তমানে।
12 মাস ডিম পারে আসলে এগুলি। আচ্ছা, 16 দিন বয়সে, 16 দিন বয়সে বাচ্চাগুলি মাশাআল্লাহ কি অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন।
বয়স 16 দিন। জি,
এগুলির দাম কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলোর দাম চলতেছে 80 টাকা পিস।
80 টাকা পিস, মাত্র 80 টাকা পার পিস কিন্তু আপনি 16 দিনের বাচ্চাগুলি নিতে পারবেন।
জি,
এগুলি ডিমের জন্য নাকি ভাইয়া? নাকি খাবার জন্য?
এগুলো সবগুলোই বাচ্চা হচ্ছে ডিমের জন্য।
সব বাচ্চাগুলি ডিমের জন্য না ভাইয়া? এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলা
এটা হচ্ছে মিশরি ফার্মি বলা হয় এগুলারে।
মিশরি ফার্মি। এই বাচ্চাগুলি কিন্তু সবগুলো একই কালার, এগুলো একই কালার হয়ে থাকে মনে হয় ভাইয়া।
জি,
এগুলির দাম কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলার দাম চাচ্ছি আমরা 85 টাকা পার পিস। বাচ্চার বয়স 18 থেকে 20 দিন।
18 থেকে 20 দিন, এটা ভ্যাকসিন মোটামুটি কমপ্লিট করা,
দুইটা ভ্যাকসিন কমপ্লিট করে এবং এগুলো হচ্ছে 12 মাস ডিম পারে, ডিমের জন্য সর্বোচ্চ ভালো জাত এখন বর্তমানে।
12 মাস ডিম পারে আসলে এগুলি। আচ্ছা, এগুলি কত টাকা দাম চাচ্ছেন? মাত্র 85 টাকা পার পিস।
85 টাকা পার পিস।
85 টাকা পার পিস হলে কিন্তু ভাইয়ার দোকান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বিকালবেলা আসছি, হিউজ পরিমাণ মাল থাকে ভাইয়াদের কাছে। সকালবেলা যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এগুলি কি মুরগি ভাইয়া?
এগুলো সোনালী ক্লাসিক বাচ্চা।
এগুলো সেম সোনালী ক্লাসিক বাচ্চা। এগুলির দাম কত করে যাচ্ছেন ভাইয়া?
জি, এগুলোর দাম 75 টাকা পার পিস।
মাত্র 75 টাকা পার পিস।
জি
এইগুলোর দাম মাত্র 75 টাকা পার পিস চাচ্ছে। আচ্ছা, অনেকে ভাইয়া খাবারের জন্য কোয়েল চাচ্ছে, মানে খাবারের জন্য কোয়েল চায়, অনেকে ডিম পাড়ার জন্য কোয়েল চায়, তাদের ক্ষেত্রে কোন কোয়েলগুলি দেখাতে চাচ্ছেন?
জি, খাবারের জন্য হচ্ছে রিজেক্ট কোয়েল বলি আমরা এগুলোরে।
আচ্ছা, এই যে রিজেক্ট কোয়েল গুলা,
এগুলো হচ্ছে 1 বছর ডিম পাড়া কমপ্লিট, ডিম পাড়া শেষ।
আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য নেওয়া হয়।
এগুলো হচ্ছে শুধু খাওয়ার জন্য নেওয়া হয় হোটেলে, বিভিন্ন হোটেলে।
আচ্ছা, এগুলি জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
জোড়া চলতেছে 110 টাকা।
110 টাকা জোড়া।
জি, 160-70 গ্রাম ওয়েট হয় এগুলোর।
এটা মোটামুটি আচ্ছা 160-70 গ্রাম ওয়েট, মোটামুটি অনেক সুন্দর কিন্তু এই কোয়েলগুলো।
দেখতেই পাচ্ছেন খুব অ্যাক্টিভ। এগুলি ভাইয়া 100 কত টাকা জোড়া বললেন?
110 টাকা জোড়া।
110 টাকা জোড়া খাবার জন্য। আর পালনের জন্য যারা ডিমের জন্য নেয় তারা
জি। পালার জন্য যে কোয়েলগুলো আছে, এক মাসের কোয়েলগুলো আমরা সেল করে থাকি শুধুমাত্র 70 টাকা থেকে 80 টাকা জোড়া।
70 টাকা 80 টাকা জোড়া। আচ্ছা, যে কোনো বাচ্চা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বার হচ্ছে 0174 2590451।
0174। আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা আপনার।
জি।
সাধারণত আপনার যে কোনো সাজেশনের জন্য আপনাকে ফোন দিলে ইনশাআল্লাহ পাবে।
জি, পাবে।
যে কোনো সাজেশনের জন্য ভাইয়ের সাথে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বারটা থাকবে ভাইয়ার। ভাইয়া সবসময় এই দোকানে থাকেন ইনশাআল্লাহ, সবসময় দোকানে থাকে।
জি।
ভাইয়া কিন্তু ভাইরাল, ভাইয়ের ভিডিও কিন্তু সবসময় সব পেজে দেখা যায় ইনশাআল্লাহ। আর খুব কম দামে কিন্তু ভাইয়া এই মুরগিগুলি সেল করে, আপনারা কিন্তু আসতে পারেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।